আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে হ্যাপি শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো আপনারা একদম ডিসকাউন্টে পাবেন। তো ওইগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সব 4 পিস। হ্যাঁ, এই যে দেখুন, জামার নিচটা কাজ করা, হাতায় কাজ করা, দেন বডিতে কাজ করা, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা 4 পিস হবে। এটা সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা সিল্কের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
900 টাকা।
900 টাকা। কালার দেখাচ্ছি, এটা সরি একটাই কালার, ব্লু, মাত্র 900 টাকা। এগুলো কিন্তু মিনিমাম মানে 1400-1500 করে সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র 900-তে। দেন এটা একটা আছে দেখুন, 1000 টাকার নিচেই থ্রি পিস, মানে মানে আনবিলিভেবল একটা প্রাইস কিন্তু। এটা ক্রিম কালার, এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা কাজ করা। এটার দামটা কত পড়ছে?
900 টাকা।
এটাও 900, প্রাইস একই, মাত্র 900 টাকা।
900 টাকা, সব 900 টাকা।
আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, পিঙ্কটা দেখাই। এই যেটা একটা আছে দেখুন, পিঙ্কের মধ্যে। এগুলো কিন্তু ইজিলি যে কোনো জায়গা থেকে নিতে হলে আপনাদের মিনিমাম 1500-1600 দিয়ে নিতে হবে, বাট এখানে পাচ্ছেন অনলি 900-তে।
900 টাকা।
আর ওড়নাগুলো সব গর্জিয়াস কাজ করা।
সালোয়ারের প্যানেল হবে।
এই যে প্রত্যেকটা 4 পিস ইনার সহ, দামটা একই, মাত্র 900।
জি, 900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভাই, ব্লুটা দেখা। হ্যাঁ, ব্লুটা এই যে দেখুন, এটা জরির কাজ করা, সম্পূর্ণটা জরির কাজ, সাথে স্টোনের কাজ হবে, জামার নিচেও কাজ করা, হাতাও কাজ, সালোয়ার হবে। আর ওড়নাটা এটা আবার কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এই যে ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
900 টাকা।
900 টাকা। আচ্ছা, এটা ব্লু কালারের মধ্যে সেম প্রাইস 900। দেন আছে হচ্ছে ব্ল্যাক। এই যে এটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকছে। এবং এর সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা 900 টাকা।
900 টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, একই কাজ ওড়নার চারপাশে করা এবং ফুল ওড়নাতেই করা আছে। দামটা একই, মাত্র 900।
900।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা দেখাই, ব্লুর মধ্যে এই ড্রেসটা খুবই চমৎকার। সো এটা হচ্ছে জামাটা, এটা একটু দেখাই, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আর কি হবে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন।
না স্যার,
ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা একটু সাইড থেকে দেখাই। হ্যাঁ, জামার সাথে একটু সেট করে দেখাই, এখানে ধরে। এই যেটার ওড়নাটা একটু দেখাবো আমি আপনাদেরকে, একটু উঁচু করি, জামার সাথে ধরে উঁচু করে এখানটাতে। হ্যাঁ, এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু অল ওভার ওড়নাতে একটা কাজ করা থাকবে, ঠিক আছে। সো এটার প্রাইসটা কত আছে?
900 টাকা।
900। আচ্ছা, এটাও 900-তে পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাচ্ছি।
রেটটা
নেক্সট আছে হচ্ছে রেড এর মধ্যে একটা ড্রেস, সম্পূর্ণটা জরির কাজ, স্টোনের কাজও থাকবে। জামার নিচের প্যানেলেও কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে। সাথে সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস মাত্র 900 টাকা ভিউয়ার্স, একদম আনবিলিভেবল প্রাইস।
অন্য
এগুলো হচ্ছে 900-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো কিন্তু কখনোই 900 টাকার ড্রেস না। একটু দামটা কমাইতে পারেন, 900। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, বারিশের, ঠিক আছে, বারিশের কাজ করা। এটার সাথে আর কি কি আছে দেখাবো। এটা জামা, সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এই যেটার প্রাইসও সেম 900 টাকা।
জি, 900 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 900-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে বটল গ্রিনের মধ্যে আরেকটা, এই যে এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। দামটা একই 900 টাকা।
এক 900 টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা একই থাকছে মাত্র 900।
900,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে জাম কালার, জামটা দেখাই ভাই, গানটা কমাস। এটা হচ্ছে জাম কালারটা, গলায় কাজ, নিচে কাজ, হাতায় কাজ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা গোল্ডেন কালারের মধ্যে কাজ করা। এই যে প্রাইসটা একই থাকছে না?
900 টাকা।
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে অর্গানজা নেটের মধ্যে 900 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে ব্লুর মধ্যে এই ড্রেস।
ব্লুর মধ্যে।
এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস এবং ম্যাচিং কাজটা বেশি আছে, যে আমার সাইডে নিচে কন্ট্রাস্ট কাজ হবে এবং হাতায়ও কন্ট্রাস্ট কাজ। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়নাটা কাজ করা থাকছে, ওড়নাটা ম্যাচিং কাজ। প্রাইসটা তো একই, সব 900।
জি, 900 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন। এটা অনেক সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ থাকছে, গলায়, জামার নিচে প্লাস হচ্ছে হাতায় জড়ি দিয়ে কাজ করা, সাথে স্টোনের কাজ হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, গর্জিয়াস।
ওড়নাটা খুব গর্জিয়াস।
এটার প্রাইসও একই 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। মেরুন কালারের মধ্যে একটা আছে, এই যে দেখুন, এগুলো কিন্তু জামার নিচে কাজ আছে, হাতায় কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা ইনার ভিতরে সেট করা সালোয়ার আছে এবং এটার ওড়নাটা আবার অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই গর্জিয়াস কাজের। এটার প্রাইসও সেম 900।
900 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক,
একটু ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকটা দেখাচ্ছি, গলায় কাজ, জামার হাতা এবং নিচে কাজ থাকছে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছে। এটার দামটাও একই।
জি, অনলি 900 টাকা।
এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, সেম প্রাইস মাত্র 900-তে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রেডের মধ্যে, এটা আবার বারিশ, কটন বারিশ,
কত কত? জি,
কটন বারিশের সম্পূর্ণটাই কাজ করা আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে এবং ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের।
সালোয়ারের মধ্যে
এটার দাম কত?
এটাও 900 টাকা।
900। আচ্ছা, লাস্ট ওয়ানটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা দেখুন, এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিব এটার। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার প্রাইসটা কত পড়বে?
900 টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস মাত্র 900। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই চলে আসবেন হচ্ছে হ্যাপি শপ, যেটা হচ্ছে আপনার 6/72-73 ইস্টার্ন মল্লিকার হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।